হচ্ছে, বের হয়ে তারা কিন্তু বঙ্গভবনের উদ্দেশ্যে ইতিমধ্যে যাত্রা দেওয়া শুরু করেছেন। আপনারা দেখছেন যে গাড়ির বহর যাচ্ছে একে একে। এখানে সেনাবাহিনীর প্রধান তো রয়েছেনই, রাজনৈতিক দলগুলো রয়েছেন, যারা বিশেষ করে সেনাবাহিনী প্রধান তাদের ডেকেছিলেন রাজনৈতিক দলগুলোকে, তারা এসেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সকলেই আসলে সবার মধ্যেই যে একটি টান টান উত্তেজনা, তারা এখানে বলছে সাধারণ মানুষের যে উত্তেজনা, বাঁধ ভাঙা যে জোয়ার, কোনোভাবেই কিন্তু সেনাবাহিনী মানুষকে, সাধারণ মানুষকে ঠেকাতে পারছে না, ঠেকাতে তারা ব্যর্থ হয়ে যাচ্ছে। মানুষ হুমড়ি খেয়ে পড়ছে। তাদের বিজয় মিছিল, তারা এই বিজয়ের প্রতীক হিসেবে এই মুহূর্তে যেন এই জায়গাটিকেই তারা বেছে নিয়েছেন। তারা বলছেন তারা যেভাবে স্বাধীনতা, তারা স্বাধীন দেখতে চান, স্বাধীনতা দেখতে চান, ৭১ যে স্বাধীনতা ছিল তারা দেশকে স্বাধীন হিসেবে দেখতে চান, তাদের বাক স্বাধীনতায় যাতে কেউ কোনো খর্ব না করতে পারে, সেই স্বাধীনতা তাদের যাতে রক্ষা হয় সেটাই তারা চাচ্ছেন। সে যার মাধ্যমে হোক না কেন, যেভাবে হোক। যেহেতু গাড়ির বহরগুলো চলছে এবং বঙ্গভবনের উদ্দেশ্যেই মূলত তারা যাচ্ছে, বঙ্গভবনের উদ্দেশ্যেই যেহেতু যাচ্ছে, গাড়ির বহরও মূলত শেষ হয়ে গেছে এবং তারা আপনারা দেখতে পাচ্ছেন যে এর মধ্য দিয়েই কিন্তু যারা আন্দোলনকারীদের যে জয়, সেই জয় তারা ছিনিয়ে এনেছে। তারা সরকারের, আওয়ামী লীগ সরকারের তারা মানে পতন ঘটিয়ে তারা এই মুহূর্তে সেনাবাহিনীর হাতেই কিন্তু এই মুহূর্তে এখন ক্ষমতা এই মুহূর্তে সেনাবাহিনীর প্রধানের হাতে। আপনারা দেখছেন আসলে পরে বঙ্গভবনে থেকে আসলে জানা যাবে কিভাবে রাষ্ট্র পরিচালনার হাতিয়ার তৈরি হচ্ছে।